হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my rezoana rumi's daily vlog. তো আপনাদের কাছে আজকে কিছু কথা শেয়ার করব। কেউ যদি আপনার সাথে খুব খারাপ কিছু করে, আপনি প্রতিশোধ নেওয়ার জন্য অস্থির হবেন না, অপেক্ষা করুন, নীরব হয়ে যান। আপনি যদি নিজেই প্রতিশোধ নিয়ে ফেলেন, তাহলে তার আসলে যতটা শাস্তি পাওয়ার কথা ততটা হয়তো সে পাবে না। বরং আপনি চুপ করে সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন, দেখবেন সময় মতো সে তার কর্মফল পেয়ে গেছে। আর আপনি যদি ভাগ্যবান হন, তা নিজের চোখেই দেখে যেতে পারবেন। তাই কখনোই কারো প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য অস্থির হবেন না, সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষই আছে যারা প্রতিনিয়ত মানুষের সাথে অন্যায় করে, অবিচার করে। চাইলেও কেউ কারোর প্রতি প্রতিশোধ নিতে পারে না, আবার অনেকেই প্রতিশোধ নিয়ে ফেলে। তাই তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। যদি আপনার সাথে কেউ খারাপ কিছু করে ফেলে, ধৈর্য ধরে অপেক্ষা করুন, দেখবেন একদিন না একদিন ঠিক তার ফল সে পেয়ে যাবে। হয় একটু হয়তোবা তাড়াতাড়ি হবে, না হয় একটু আর্লি চলে আসবে। তো দেখেন, আজকে মাইগ্রেনের পেন এতটা বেড়েছিল, তো হাজব্যান্ডকে বলেছিলাম যে আমার খুব মাথা ব্যথা করতেছে। আর এই মাইগ্রেনের ব্যথা যাদের হয় তারা একমাত্র জানে যে এটা আসলে কতটা কষ্টের। আর এটা মনে করো মেডিসিন খেলেও যায় না। তো আমার হাজব্যান্ড বলেছে ঠিক আছে, ওনাকে এক ডাক্তার বলেছিল যে লেবুর রসের সাথে তেলটা একটু মিক্স করে মাথায় দিয়ে দিলে মাথা ব্যথাটা কমে যায়। তো বিশ্বাস করো, এটা আসলে কিন্তু ম্যাজিকের মতো কাজ করেছে। ও যখন আমাকে সরিষার তেলে লেবুর রস মিক্স করে মাথায় দিয়েছিল, আমার সত্যি মাথা ব্যথাটা কিন্তু অনেকটাই কমে গেছিলো আর আমার ভীষণ ভালো লাগতেছিল। তারপরও আমার মাথার চুলগুলো সুন্দর করে আঁচড়ে দিচ্ছিল, কিন্তু ভালো মতো আঁচড়াতে পারে না, তারপরেও চেষ্টা করেছিল। এরকম জীবনসঙ্গী পাওয়া তো আরও ভাগ্যের ব্যাপার। আল্লাহ আমার স্বামীকে অনেক দিন হায়াত দিক, যতদিন আমার মাথায় বা যতগুলো চুল আছে ততদিন যেন সে ভালো থাকে, সুস্থ থাকে, তার হায়াত বৃদ্ধি থাকে। তো আরেকটা খুশির সংবাদ, সেটা হচ্ছে আমার খুব দ্রুতই 13K subscribe complete হয়ে গেছে। আর সেটা একমাত্রই তোমাদের জন্য সম্ভব হয়েছে, তোমাদের ভালোবাসার কারণে সম্ভব হয়েছে। তো দেখো, আমার হাজব্যান্ড আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে। 13K আরও কিছুদিন আগেই হয়েছে, কিন্তু আমি জানতাম না যে আমার জন্য কেক নিয়ে আসবে। তো দেখো কি সুন্দর রেড ভেলভেট একটা কেক নিয়ে এসেছে টেস্টি ট্রিট থেকে। তো এই যে আমি, ইব্রাহিম, আমরা মিলে কেকটা কাটবো আমার দুই ছেলে নিয়ে। ইয়াসিন তো রেড কালার গেঞ্জি পরে চলে আসছে, বলতেছে আম্মু আমি রেড কালার গেঞ্জি পরে আসি। আমি আচ্ছা ঠিক আছে আসো। তো এই যে দেখো ইব্রাহিম তো কেক খাওয়ার জন্য একদম তাপ তাপ করতেছে। ওই যে ও আমার হচ্ছে হাতে থেকে কেকটা নিয়েই নেবে, মানে ওই কেকটা কাটবে। তো আমি ওকে একটু ক্রিম নিয়ে খাওয়াই দিলাম। আর ও যেহেতু ছোটো মানুষ, তো ওকে এতটা খাওয়ানো যাবে না, যেহেতু এগুলোতে কালার মেশানো থাকে। তো বাচ্চা মানুষ খেতে যাচ্ছিলো, জাস্ট একটু দিছি যাতে ও একটু খেতে পারে। তো দেখো কত ইয়ামি করে খাচ্ছিলো, বারবার হাত দিচ্ছিলো। ও ভাবতেছিল এটা আমি খাবো পুরাটা, আমাকে দাও, বা আমি হাত দিয়ে এটাকে পুরো মাখায় ভর্তা বানাবো। কারণ কেকটাকে যদি ও মাখায় ভর্তা বানাতে পারতো তাহলে হয়তো ওর ভালো লাগতো।
তো ইয়াসিন বলতেছে আম্মু আমি তোমাকে একটু খাওয়াই দিই। আমি আচ্ছা ঠিক আছে। আর আমার যেহেতু বার্থডে গেছে, বার্থডেতে কিন্তু আমরা কেক আনি নেই, এসব কেক টেক কাটা আমার ভালো লাগে না, কিন্তু যেহেতু আমি বড় হয়ে গেছি, আর বড় বলতে দুই বাচ্চার মা হয়ে গেছি, এখন তো কেক খাবে আমার বাচ্চারা, কাটবে আমার বাচ্চারা। তো ইব্রাহিমেরও কিন্তু সামনের নভেম্বর মাসেই হচ্ছে বার্থডে, 25 তারিখে। আর ইয়াসিনের বার্থডে আছে ডিসেম্বরের 25 তারিখে। আমাদের মা ছেলের বার্থডেটা একদম পরপর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মাশাল্লাহ বলবা সবাই। তো দেখো এই যে এখানে আমি কেক টেক কেটে তারপরে ইয়াসিনকেও দিলাম যে তুমিও খাও, আর উপরে চকলেট ছিল ওইটাও ইয়াসিনকে দিয়ে দিচ্ছিলাম। আর ইব্রাহিম তো শুধু হা করে তাকায় দেখতাছে <laughs> যে কেকটা আমাকে আম্মু কেন এত বড় পিস দিল না, ভাইয়ারে কেন এত বড় পিস দিল। ও এটাই মনে ভাবতেছিল যে মা মনে হয় আমাকে একটু ভালোবাসে না, শুধু ভাইয়াকে ভালোবাসার। কেকটা কিন্তু আসলে অনেক টেস্টি ছিল। তো তখন আমি বললাম নাও তুমি একটু খাও, তাও একটু শান্তি পাও। তাও এরকম ভাইবো না বাবা, আমি তোমাদের দুজনকেই খুব ভালোবাসি। তুমি এখন অনেক ছোট, তুমি এই কেকগুলো খেতে পারবে না, কারণ কেক তুমি খেতে পারলেও এটা তোমার জন্য স্বাস্থ্যসম্মত নয়। আমি তোমাকে বাসায় বানিয়ে দিব, যেহেতু এখানে ডিম আছে, আমি যেহেতু ওকে এখনও ডিমটা দিইনি, কারণ ডিমটা হজম হতে একটু সময় লাগে। আমি কিছুদিন আগে ডিম দিয়েছিলাম, তাতে ওর পেটে খুব প্রবলেম হয়েছিল, তার জন্য আমি ওকে এখন আর ডিমটা দিই না, বা ডিমের জাতীয় কোনো খাবার ওকে আমি দিই না। বাচ্চাদের একটু হিসাব করে খাবার খেতে হয়। আর দেখো কেকের উপর সুন্দর একটা লাভ রেড ছিল, এটা যেহেতু রেড ভেলভেট এই জন্য লাভ ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আর কেকটা কিন্তু আসলে অনেক টেস্টি ছিল, আবারও বললাম, ইয়াসিনও খুব পছন্দ করেছে, আর অনেক সফট ছিল। তো যারা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিলেও মনে হয় কম হয়ে যাবে। তোমরা সবসময় আমার পাশে থাকবা, আমাকে এভাবে সাপোর্ট করবা, আমি যাতে তোমাদের ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। আর সবাই আমার ব্লগ অনেক পছন্দ করো, কমেন্টে বলো। যাদের কাছে আমার ব্লগ ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে বলবা। আর তোমরা কী ধরনের কী টাইপের ব্লগ চাও সেটাও আমাকে কমেন্ট করে বলবা, আমি সবই তোমাদের কাছে শেয়ার করব। যেটা তোমরা পছন্দ করবা সেটাই আমি করব, কারণ তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমরা হচ্ছে আমার একটা পরিবার। এইটুকটাও কিন্তু একটা পরিবারের মতো। এখানেও আমার 13,000 পরিবার এখন আমার সাথে থাকে, আমার ভিডিও ফলো করে বা আমাকে দেখে। আমি এমন কিছু করতে চাই যারা আমার কাছ থেকে দেখে কিছু একটা শিখতে পারে, আমার ব্লগ দেখে বা মেয়েদের সাংসারিক কাজকর্ম দেখে। কারণ আমরা মেয়েরা সংসারে প্রতিনিয়তই কত না কত কাজ করে থাকি, সেটা কেউ দেখায় কেউ দেখাইতে পারে না। আমি টুকটাক যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাইকো, আল্লাহ হাফেজ, টাটা।